রুক্ষতা, ত্বকের দাগ, কালো দাগ, এই সমস্ত কিছু দূর করতে পারবেন আপনি জাস্ট একটা উপাদান দিয়ে, সেটি হচ্ছে অ্যালোভেরা। আমরা সবাই জানি অ্যালোভেরার উপকারিতা অনেক বেশি। এটি খেলেও অনেক বেশি উপকার, এটি লাগালেও অনেক বেশি উপকার। তো আজকে আমি আপনাদের সামনে অ্যালোভেরার একটা চমৎকারী প্যাক নিয়ে হাজির হয়েছি। প্যাকটা বানানো ভীষণ সোজা, শুধু আপনার কাছে থাকা লাগবে অ্যালোভেরা। অ্যালোভেরা জেলি প্রাকৃতিকভাবে ত্বককে ময়শ্চারাইজ করতে সাহায্য করে, পাশাপাশি দাগ এবং কালচে ভাব দূর করতেও খুব বেশি সাহায্য করে, ত্বককে করে উজ্জ্বল এবং টানটান। এতে আছে প্রচুর পরিমাণে কোলাজেন এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের বলিরেখা দূর করে, রোদে পোড়া দূর করে এবং ত্বকের শুষ্কতা দূর করার পাশাপাশি ত্বককে রাখে একেবারেই সতেজ। এবারে আমরা জানবো অ্যালোভেরার সেই ম্যাজিক্যাল ফেস প্যাকটি কিভাবে আমরা বানাবো। প্রথমেই অ্যালোভেরার উপরের সবুজ অংশ কেটে ভেতরের স্বচ্ছ যেই জেলিটা আছে সেটা বের করে নিব। মাথায় রাখবো অবশ্যই সেই স্বচ্ছ জেলির সাথে সবুজ সবুজ আঁশ চলে আসে, সেটা যাতে না আসে, কারণ সেই আঁশগুলো আপনার ত্বকের অ্যালার্জেটিক রিয়াকশন অনেক বেশি বাড়িয়ে তুলবে। তারপর সেই বের করা জেলটি হাত, পা, মুখ অথবা আপনার যেই পার্টসগুলোতে রুক্ষতা, শুষ্কতা বা একেবারেই মলিন হয়ে আছে সেই পার্টসগুলোতে আপনি খুব ভালোভাবে লাগাবেন। মিনিমাম 5 মিনিটের মতো ভালোভাবে মাসাজ করবেন যাতে ত্বকের প্রত্যেকটা লেয়ারে এটি পৌঁছে যায়। তারপর 30 মিনিট অপেক্ষা করতে হবে যাতে জেলগুলো ভালোভাবে আপনার ত্বকের সাথে সেট হয়ে যায়। তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। নিয়মিত ব্যবহার করলে আপনি থাকবেন দাগমুক্ত, কালচে ভাবমুক্ত এবং রুক্ষতা মুক্ত।